বন্ধুরা, তো সন্ধ্যাবেলার থেকে আজকে দারুণ একটা ব্লগ আসতে চলছে। তো আজকে আমার মেয়ের কি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে অনেক কাজ করেছি, কোনোটাই তোমাদের দেখাতে পারিনি। ঘর মোছার থেকে বাসন মাজা, কাপড় ধোয়া, আদার্স আরও অনেক কাজ ছিল, ফ্রিজ মোছা, এগুলো কিচ্ছু দেখাতে পারিনি, সময় পাচ্ছিলাম না সেই কারণে। মোবাইল ধরার কেউ ছিল না, দুই মেয়ে স্কুলে গেছে, তো সেই কারণে। তো যাই হোক, এখন দেখো ব্যাগ নিয়ে নিচ্ছি দুটা, দুইখানা। এখন যাবো আমি বাজারে। তো বাজারে কিসের জন্য যাচ্ছি সেটা তো দেখতে হবে, তাই তো? তো যাই হোক, বাজারে যাব, বাজার থেকে কি নিয়ে এসে তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো এখন আমি যাই। দুই ব্যাগ বাজার করে নিয়ে আসলাম, আরও যেতে হবে। হাতে আর টান হচ্ছে না, হাতের কি অবস্থা হয়েছে আমার, দেখো দেখা যাচ্ছে হুম একদম হাত রক্ত জমে গেছে একটা ব্যাগ আনতে গিয়ে। তো আরও খরচা বাকি আছে, এখন আবার যাবো আমি, কি বলবো, চলো। এখন সব রান্নার আয়োজন করা হচ্ছে। এখানে একজন ছিল যা ও বাড়িতে গেল একটুখানি, ওর হাজব্যান্ড আসছে, ও কাটা বাছা করে দিচ্ছে। আর ওই দিদিকে বলছি রান্না করার জন্য, রান্না করছে। কি কি রান্না হবে তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। এই যে ফ্রাই হবে, ফ্রাইড রাইস হবে আর কি। তো ভাত নামানো হয়ে গেছে। আর ওদিকে দেখো মাংস, চিকেন, তো ওটা এখন বসাবে, তখন মশলাটা আমি করে দেবো। এখন আমি একটু বসে পড়লাম কিছু একটু জোগাড় করার জন্য। তো আরও অনেক কিছু হবে, তো তোমাদের সাথে পরে সবটাই দেখাবো, একটু একটু করে শেয়ার করবো। আর কাজের তাহলে না হয় না, সে এবার মোবাইল ধরে দিল, যে মেয়েকে একটু দেখে বলছি ধর। আমার মেয়ের সব বান্ধবীরা চলে আসছে। এই যে একজন সুন্দরী,
আমার আমি উল্টা পাশে ঢুকাইছি।
এই যে আরেকজন সুন্দরী, এই যে আরেকজন, এই যে আরেকজন, এখানে একজন, এই যে বার্থডে গার্ল।
এরা সুন্দরী লাগে, সুন্দরা।
ওরা মজা করছে। শেষের দিকে তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। এখন হচ্ছে পায়েস, তারপরে হবে এই যে বেগুন ভাজা, তারপরে সবটাই পরে দেখাচ্ছি একদম ফাইনাল লুক। এখন রান্নাবাড়ি চলছে, দেখতে পাচ্ছ একদম মানে ছড়া ছিটানো সব কিছু আছে। তাও একটুখানি বসটা আমি গুছিয়ে নিলাম। আর এই যেখানে আটা মেখে দিয়ে রাখা আছে, লুচি হবে। তো সারাদিন কাজ করতে করতে একদম নাজেহাল অবস্থা, কেমন লাগছে ঘোলা ঘোলা বুঝতে পারছি না, কি জানি ঘোলা ঘোলা লাগছে কেন। তো তোমাদের ফাইনাল লুকটা দেখাবো একটু পরে। আর ওরা সবাই এদিকে গল্প গল্প করছে, আর একটু পরে কেক কাটাকাটি হবে। চলো কেক কাটা রান্না দেখাবো, তারপর কেক কাটা দেখাবো। সব দেখাচ্ছি।
বেগুনের বিয়ে এদিকে।
এই যে কেক নিয়ে আসা হয়েছে, পাচ্ছ? কাকি দাঁড়িয়ে ধরে নি বাকিটা।
ওটা তেলটা চিপা নেওয়া লাগতো।
গেলবার কি হয়েছে এই ভিডিও দেখে অনেকে বলেছে আমার মেয়ের নাকি বিয়ে বউ ভাত মানে আইবুড়ো ভাত খাওয়াচ্ছিলাম, তো এইবার খাবারও হচ্ছে আইবুড়ো ভাত।
আগে রান্না
তো লুচিটা বাকি ছিল আমার, সেটা লুচিটা করা হলো, আজ পায়েস।
হবে না, মানে তোর গায়ে গুলি লাগে না, হবে না, খেলবো না।
ওই মোবাইলটা কই
হুম,
আমার গায়ে গুলি লাগুক কি লাগুক, এটা খোপড়ি তো মারা
এটা তো না।
গেম বন্ধ ঐশী এদিকে
লাগে। আচ্ছা গুলি লাগে না তো গায়ে, গায়ে গুলি লাগে না।
কাকু এসে বসো, তাহলে ভালো আসবে ভিডিও।
হ্যাঁ বসো বসো। কাকি আসো।
আসবে না।
সবাই হাততালি।
One two three.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, happy birthday to you.
Happy birthday সবাইকে খাওয়াই।
ছবি
বসে
এক সেকেন্ড, হ্যাঁ।
হুম, তুলছি।
হুম হুম খাও। হুম ওই বাবান কাকি আসো। বসে তুই বসবি আমার পাশে।
হুম, একটা কেন আসবে না? তোমার তোমার অসুবিধা, তুমি আসো, ঠিক আছে? নাও।
ये क्या हो गया?
ওই অন্য
চলে গেল একটা
হুম,
বাবা,
এক হাত দিয়ে।
না
তো এই যে একটুখানি পায়েস মুখে দিতে হবে,
গরম এটা,
অল্প মুখে দিয়ে দেয় জায়গাটা দে, লুচি খাওয়া দেয়।
ওই যে অল্প,
দেখি দেখি আমরাও। বাহ,
খুব সুন্দর।
দারুণ দারুণ।
ওটা আমি কবে জানি দেখছি রে ইনস্টাগ্রামে বোধহয়।
আর বুনু দিল এটা।
বেগুন ভাজি আর লুচি দেওয়া হচ্ছে। তারপরে আইটেমগুলো তোমাদেরকে দেখানো হয়নি, আগে দেখিয়ে আসি, তারপরে তোমাদেরকে বলছি। তো যাই হোক, একটা কথা বলছি, আমি রাগে রাগে ছিলাম, পুরো দেখতে পাওনি হয়তো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বেশি আয়োজন করিনি, প্রায় তোমার বিশ থেকে পঁচিশ জন লোক এরকম আয়োজন ছিল আমাদের। তো মেয়ে কি কি গিফট গিফট আর কি পেয়েছে গিফট, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখি কোনটা কি পেয়েছে। এই যে একটা কাপের সেট, দূরে এই যে চকলেটের একটা বাক্স, তারপরে এই যে একটা প্যান্টি দিয়েছে মেয়ের, এটা আমিও পরতে পারবো সত্যি কথা বলতে, খুব ভালো, খুব ভালো। এরকম একটা সেট আমার কেনার ইচ্ছে কবে মানে কয়দিন থেকে, কিন্তু এখনো আনা হয়নি, অবশ্যই আনবো। আর এই যে একটা সোয়েটার, এটা দিয়েছে আমার বর মশাই আমার মেয়েকে, ওর জন্য গিফট। আমার গিফটটা কই তোমরা তো দেখেছো যেটা পরেছিল, ওটা আমার গিফট ছিল, ঠিক আছে। আর এই যে একটা চকলেট গিফট দিয়েছে, এই যে লাভ। আর এই যে ফটো ফ্রেম তোমার দেখাচ্ছি, দুটা দিয়েছে। এটা আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে দিয়েছে আবার বড় মেয়েকে, চিন্তা করো ব্যাপারগুলো আবার দেখ।
হুম।
তো তারপরে আরেকজন একটা ওর মানে বন্ধু ছিল, মানে বান্ধবী বলবো, তো এই ফটোটা দিয়েছে। আমার যে এই ফটোটা এত পছন্দ, এত পছন্দ, এত পছন্দ বলার মতো না।
দাদা দিছে।
যাই হোক, এইটুক ছিল আজকে আমার মেয়ের বার্থডে। আর সেরকম সেভাবে আয়োজন করতে পারিনি, কেননা হট করে করেছি, যেটুকু করেছি আমার মানে স্বার্থের মধ্যে, অত লোক বলতে পারিনি। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।